হ্যালো এভরিওয়ান, দেখো বন্ধুরা আমার হাতে এটা কি? এটা হলো ট্যাং ফল, বা অনেকে এটাকে আনারকলি ফলও বলে। তো ওই কক্সবাজারের মতন আমিও একটুখানি চেষ্টা করলাম এটা করা যায় কি। তো দেখো আমাদের একটা গাছ হয়েছে, সেখান থেকে 3-4টে ট্যাং ফল দেখছি মাটিতে পড়েছে। তো আমরা নিজেরাও জানতাম না যে গাছে ট্যাং ফল হয়েছে। তো খুব আনন্দ হচ্ছে দেখে। তো এটা একটা দারুণ টেস্ট আর খুব সুন্দর একটা ঘ্রাণ আছে এর। তো ওটার মুখটা অমনিভাবেই কেটে কিছুটা নুন, চিনি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সিক্রেট মশলাটা তো আমি জানি না, তো এইটাই আমার জানা ছিল, দিয়েছি। দিয়ে বেশ সুন্দর করে এটাকে চামচ দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নিলাম। নেওয়ার পর এটা আমরা খেয়েছিলাম। তো অসাধারণ টেস্ট ছিল, অসাধারণ, আমি বলে বোঝাতে পারবো না। তো এবার তো পেয়েই গেলাম, মাঝে মাঝেই তোমাদের দেখাতে থাকবো। তোমরাও কেউ এটা কখনো খেয়েছো কি না অবশ্যই জানিও। Thank you.